দেগঙ্গা সদস্যতা অভিযানে মিঠুন চক্রবর্তী কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া সদস্যতার টার্গেট পূরণ করতে দেগঙ্গা বিধানসভার কলসুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সদস্যতা অভিযানে বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী অভিনেতাকে দেখতে ভিড় জমায় গ্রামবাসীরা প্রায় পাঁচশো জন সদস্যতা গ্রহণ করেছে এমনটাই বিজেপি নেতৃত্বের দাবি অভিনেতা জানান গতকাল থেকে তিনি বেরিয়েছেন সদস্যতা অভিযানে মানুষের মধ্যে উৎসাহ রয়েছে এটাই চাই কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া টার্গেট আগামীতে পূরণ হবে সবসময় টার্গেট একটু বেশি দেওয়া হয় বাংলাদেশিদের কাছ থেকে ভারতীয় চক্র উদ্ধার হচ্ছে এর দায় সরকারের জাল আধার পাসপোর্ট উদ্ধার এটা আমি অনেক আগেই বলেছি আমি অনেক আগেই বলেছি যেটা হচ্ছে আমাদের দেশের জন্য ভালো নয় আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে একসাথে লড়তে হবে যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার তা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি

জায়গা থেকে বাংলাদেশে ভুয়া পাসপোর্ট উদ্ধার হচ্ছে বাংলাদেশের ভুয়া পাসপোর্ট নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এনআইএ বা কেন্দ্রীয় সংস্থা তারা গ্রেফতার করছে কলকাতা পুলিশও বলছে ভুয়া পাসপোর্ট তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তার জন্য কে দায়ী আমি না প্রশাসন না আপনি সেটা তো দেখতে হবে যদি ভুয়ো করতে হয় তাহলে ভুয়ো হচ্ছে করতে

সন্তান কি মন দিয়ে পড়াশোনা করছে না অঙ্কে ভয় পায় চিন্তার আর কোনো কারণ নেই মেন্টাল ম্যাথস অ্যাবাকাসের হোল ব্রেন ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং প্রতিটি অনুশীলন সেশনের সাথে আপনার সন্তানকে করে পাঁচ গুণ দ্রুত স্মার্ট অ্যাবাকাস লার্নিং অ্যাপ এবং স্টার অফ দ্য মান্থ প্রতিযোগিতার দ্বারা এবার আপনার সন্তান পাঁচ মিনিটে একশোটি অঙ্ক করে ওঠার মতন সক্ষম হয়ে উঠবে স্টেট লেভেল এবং ন্যাশনাল লেভেল প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পান তাহলে আর দেরি নয় এখনই যোগাযোগ করুন আপনার নিকটবর্তী শাখায়